দেহে অতিরিক্ত ওজন বাড়ার সাথে সাথেই নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে হাঁটু ব্যথা। যে সকল পেশেন্টদের হাঁটু খারাপ হয়ে গেছে তাদের জীবনটা এখন তাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। তো আমার এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, ইয়াং জেনারেশনকে সতর্ক করা। যারা ওজনকে পাত্তাই দিচ্ছেন না বা যে সকল গার্জেন তাদের ছেলে মেয়েদেরকে সতর্ক করছে না, তো তাদের ভবিষ্যৎ কী হতে পারে সেই নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওয়ে। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। যারা আমার চ্যানেলে প্রথম এসছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলের সমৃদ্ধির সাথে সাথে আরও অনেক নতুন নতুন টিপস আপনারা পাবেন। তো আমার সাথে থাকুন, জুড়ে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল Physio subrata. ওজন কেন বাড়ছে সেই বিষয় নিয়ে আমি আর আলোচনা করছি না, কারণ আপনারা প্রত্যেকেই বোঝেন। সব কিছু বুঝেও না বোঝার ভান করে যারা আছেন তারা কতদিন এই ভ্রমের মধ্যে থাকবেন? জীবের স্বাদ ছাড়তেই হবে। প্রতিদিন যদি high rich food, junk food এগুলো যদি আপনারা সেবন করতেই থাকেন, ভেতর থেকে শরীরকে ফোমরা করে দেবে। আমাদের শরীরে এই ধরনের খাবার তো কোনো কাজে লাগেই না, উল্টে আমাদের ওজনকে বাড়িয়ে দেয়। ওজন যত বাড়বে হাঁটুর সমস্যা তত বাড়বে, কারণ হাঁটু হচ্ছে আমাদের শরীরের সবচাইতে বড় জয়েন্ট এবং ওয়েট বিয়ারিং জয়েন্ট। শরীরের সমস্ত ভার এই হাঁটুই বহন করে থাকে। কিন্তু ইয়াং জেনারেশন যারা, তারা ভাবছেন আমার তো কিছু অসুবিধা হচ্ছে না, আমি তো দিব্যি আছি। দেখুন, আমাদের শরীরে নার্ভাস সিস্টেম কাজ করে। এই নার্ভ আমাদের শরীরে মাকড়সার জালের মতো বিছিয়ে আমাদের শরীরকে অ্যাক্টিভ রাখছে। এই যে আমরা হাঁটাচলা করছি, আমরা চিমটি কাটলে এই যে লাগছে, এটা সবটাই নার্ভাস সিস্টেম কাজ করছে। এই নার্ভাস সিস্টেম যতদিন ভালো থাকবে ততদিনই আমাদের হাঁটু ভালো থাকবে। কারণ আমাদের লাইফটা হচ্ছে সার্কেল অফ লাইফ, কারণ আপনাকে এখান থেকে এখানে পৌঁছাতে হবে। মাঝ বয়সী অর্থাৎ চল্লিশ পার হলেই অতিরিক্ত ওজন যাদের, কারণ তাদের এমনিই শরীর সবসময় দুর্বল হয়ে থাকে, তারা বেশি হাঁটাচলা করতে পারে না, সবসময় একটু আরামদায়ক পজিশান খোঁজে। এই যে অত্যাধিক গরম চলছে, তারা সবসময় এসি খুঁজছে যে এসির মধ্যে থাকলেই বেশ ভালো আছি। এই যে শরীর কমফোর্টেবল জোনে থাকে, এর ফলে কি হচ্ছে, বয়সের সাথে সাথে নার্ভ সিস্টেম উইক হয়ে পড়ছে। নার্ভ সিস্টেম যখনই উইক হয়ে পড়বে তখন মাসেলের মধ্যে প্রবলেম হবে। হাঁটুর মেন মাসেল কোনটা? Quadricep group of muscle. এই মাসেলটাই আমাদের হাঁটুকে ধরে রাখে এবং জয়েন্টের মধ্যে প্রেসারটা যেতে দেয় না, কারণ এই মাসেলটাই ওয়েটটাকে ধরে রাখার চেষ্টা করে।
যখনই নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে পড়বে, এই মাসেলটা উইক হয়ে যাবে, আর যখনই মাসেল উইক হয়ে যাবে তখন শরীরের সমস্ত ভার হাঁটুর মধ্যে গিয়ে পড়বে। তো হাঁটুর মধ্যে যখনই প্রেশার গিয়ে পড়বে তখন কি হবে, হাঁটুর মধ্যে যে কার্টিলেজ আছে সেই কার্টিলেজের মধ্যে চাপ গিয়ে কার্টিলেজ ক্ষয় শুরু হবে। আর এই জায়গাতেই আপনি একটু একটু করে ব্যথা বেশি অনুভব করবেন। আর এই জায়গায় কিন্তু বডি হলুদ সতর্কতা জারি করে। এই জায়গাতে যে পেশেন্ট বুঝে যাবে, শুধরে যাবে যে না, আমার ওজন কমানো উচিত, আমাকে ঠিকঠাকভাবে ব্যায়াম করতে হবে, শরীরের যত্ন নিতে হবে, তাহলে কিন্তু সে সেফ জোনে চলে যাবে আরও দশ পনেরো বছরের জন্য। আর যদি না বোঝে, এই কার্টিলেজ আস্তে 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 ক্ষয় হয়ে যাবে। আমার অনেক পেশেন্ট আছে যাদের চল্লিশের পরে একদম হাঁটু খারাপ হয়ে গেছে। কোনটা খারাপ হচ্ছে? কার্টিলেজ। কার্টিলেজ কি? কার্টিলেজ হচ্ছে ধরুন দুটো হাড়, এই দুটো হাড়ের শেষ অংশে আর এদিকে শুরুর অংশে এখানে একটা আস্তরণ থাকে, যে আস্তরণটা এই হাড়ের ঘর্ষণকে রোধ করে এবং চাপটা সহ্য করে। আমাদের হাঁটুর মধ্যে এই কার্টিলেজটা ফিমার এবং টিবিয়ার মধ্যে পাওয়া যায় এবং সাইডে ফিবুলা আছে, ফিবুলা যদিও অতটা ভূমিকা নেই, কিন্তু মেন হচ্ছে ফিমার এবং টিবিয়া এই জয়েন্টটাকে আমাদেরকে কাভার করে রাখে এবং সমস্ত কাজটাই কিন্তু এই দুটো বোনসই করছে। এই যে কার্টিলেজ, নিশ্চয়ই আপনারা মাংস খেয়েছেন, মাংস খাওয়ার সময় কোনো জয়েন্টকে যখন ভেঙে খাবেন দেখবেন ওই জায়গাটাতে একটা কচকচে মতো জিনিস পাওয়া যায়, না ওটা মাংস না হাড়, ঠিক দাঁতে লাগলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওটাকেই বলা হয় কার্টিলেজ। কার্টিলেজের কাজ কি? জয়েন্টকে তো এক কভার করে রাখছেই, আর আমাদের জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেই ফ্লুইডের সাথে খুব মসৃণ, কারণ কার্টিলেজের সারফেসটা খুব মসৃণ, তো সহজেই যাতে মুভমেন্ট হয়, এই যে আমরা হাঁটু সহজে ভাঁজ করছি, ফ্লেকশন এক্সটেনশন করছি, তো ইজিলি মুভ করতে এবং জয়েন্টের হাড়ের যে ক্ষয়, সেই হাড়ের ঘর্ষণকে রোধ করতেই এই কার্টিলেজ মূলত কাজ করে থাকে। যখন মাসেল উইক হয়ে পড়বে আর যখন সমস্ত চাপটা জয়েন্টের ভেতরে গিয়ে পড়বে, তো এই কার্টিলেজের মধ্যেই প্রথমে চাপটা যাবে, আর এই কার্টিলেজ সেই চাপ সহ না করতে পেরে আস্তে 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 ক্ষয় শুরু হবে, আর এই ক্ষয় শুরু হলেই কিন্তু ব্যথা শুরু হবে। যে সকল হেভিওয়েট পেশেন্টরা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনাদের ওজন ম্যানেজ করতে পারবেন, কারণ ওজন ম্যানেজ হলে অনেক রোগ থেকেই আপনি নিজেদের শরীরকে সেফ রাখতে পারবেন। অনেক পেশেন্টের মুখ থেকেও আমাকে শুনতে হয়েছে যে এখন সায়েন্স তো অনেক ডেভেলপ করছে, নি রিপ্লেসমেন্টের মতো প্রক্রিয়া বার হয়ে গেছে, যে হাঁটু খারাপ হয়ে গেলে নি রিপ্লেসমেন্ট করিয়ে নেব। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ভগবানের অরিজিনাল দেয়া জিনিসটা আপনারা ধরে রাখতে পারলেন না, তো আর্টিফিশিয়াল জিনিসটার উপরে আপনাদের এত বিশ্বাস, এটা কীরকম বলুন তো? জীবনের সমস্ত উপার্জিত ধন চিটফান্ডে রাখার মতো।
তো ভিডিওর অন্তিম লগ্নে এসে একটা কথাই বলবো, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোকেও সঠিকভাবে লালন পালন করলে সময় এরা ফুল ফল দেয়। তো আপনারাও শরীরের যত্ন দিন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ভালোবাসুন, এরাও সময় আপনাকে দেখবে। তো যারা হেভি ওয়েট পেশেন্ট আছেন, ইয়াং পেশেন্ট আছেন, তারা হয়তো অনেকেই ভাবছেন দাদা ভয় দেখাচ্ছে। না, ভয় দেখাচ্ছি না, ভবিষ্যৎটা আপনাদের কাছে তুলে ধরছি যে ভবিষ্যতে ওভারওয়েটের জন্য কী ক্ষতি হতে পারে। তো যাদের অলরেডি পেন শুরু হয়ে গেছে, মাসেল কোয়ালিটি খারাপ হয়ে গেছে, তো তারা কিভাবে এক্সারসাইজ করে আবার পুনরায় ভালো হবেন, হাঁটুকে আবার ফিরে পাবেন, তো সেই বিষয়ে আমি নেক্সট ভিডিওয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেকেই শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন।